রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার সম্বলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। তাকে হাজির না করলেও তার পক্ষে শুনানিতে অংশ নেন ঢাকা থেকে আসা ১১ আইনজীবী। শুনানিতে কেন্দ্র করে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে আদালত প্রাঙ্গণে জোরদার করা হয় নিরাপত্তা। সতর্ক অবস্থান নেয় পুলিশ, র্যাব, এপিবিএন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আদালতে চিন্ময় দাসকে হাজির করা না হলেও তার পক্ষে জামিন শুনানিতে অংশ নিতে ঢাকা থেকে চট্টগ্রাম আদালতে আসেন সুপ্রিম কোর্টের ১১ আইনজীবীর একটি দল। শুনানি শেষে চিন্ময় কৃষ্ণের জামিন না মঞ্জুর করেন মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালত।
বিজ্ঞ আদালতে শুনানি হয়েছে, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের এটা নামঞ্জুর করেছেন। আমাদের পরবর্তী কার্যক্রম আইন অনুযায়ী আমরা উচ্চ আদালতে এটা উপস্থাপন জামিন পিটিশনটা। আমরা আমাদের কথা বলেছি, পতাকা কোনো অবমাননা হয় নাই, এতটুকু কথা।
তদন্ত রিপোর্ট না হওয়া পর্যন্ত, না আসা পর্যন্ত জামিনের আবেদন মঞ্জুর করার কোনো সুযোগ নাই।
শুনানি শেষে তার আইনজীবীরা পুলিশি পাহারায় আদালত থেকে বের হয়ে দ্রুত স্থান ত্যাগ করেন। এ সময় রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণের দৃষ্টান্তমূলক শাস্তি এবং আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার দাবিতে আদালত চত্বরে বিক্ষোভ করেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্যরা।
আইনজীবীরা মনে করছেন যে এই মামলাটা সুষ্ঠু বিচার হোক, যেটা একটা রাষ্ট্রদ্রোহ মামলা, এবং বিচার আনতে যিনি দোষী তারা শাস্তিটা পায়।
আদালত আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী, বিধি অনুযায়ী বিচার করবেন।
ওনার জামিন পাওয়ার কোনো এখতিয়ার নাই। আর এনে যে অপরাধটা করছে পতাকা বিরোধী, এটা তো রাষ্ট্রদ্রোহী অপরাধ।
এর আগে গেল ২৬ নভেম্বর শুনানিকে কেন্দ্র করে সংঘর্ষ হওয়ায় এবার নেওয়া হয় কঠোর নিরাপত্তা।
আদালত চত্বরের নিরাপত্তা বিধান করা আমাদের দায়িত্ব। আমরা চেষ্টা করেছি যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.